বিছানায় পড়ে আছো আর মৃতদেহের মতো শুধু আঙুল চলছে। কিছুদিনের মধ্যে আঙুল এত বড় হয়ে যাবে। এই দিকে আঙুল এত বড় আর ওই দিকে হাত একেবারে শক্তিশালী। এটাকেই সৌভাগ্য মনে করো, যদি কাজ এত বেশি থাকে যে শ্বাস নেওয়ারও অবসর মিলছে না। কারণ personal time is hell. এটাই ভালো যে তুমি personal time পাচ্ছ না। আজ পর্যন্ত তুমি তোমার জীবনটাকে যতটা নষ্ট করেছ, সব পার্সোনাল টাইমতেই করেছ। তুমি কি জীবনে কখনো কোনো কিছু শেখার জন্য নিষ্ঠা দেখিয়েছ? যদি সত্যি তোমার মনে এমন কোনো জিনিস থাকতো, কোনো প্রিয় কিছু থাকতো, তাহলে তুমি তার জন্য নিশ্চয়ই সময় বার করে নিতে। আসলেই তোমার কাছে মন থেকে করার মতো কিছুই নেই। তাই যে কাজটা ছটায় শেষ হতে পারত, তুমি সেটা রাত দশটা পর্যন্ত করো। কারণ যদি সময় ফাঁকা থেকে যায়, তাহলে সেই ফাঁকা সময়টা প্রশ্নের মতো তোমার সামনে দাঁড়িয়ে যাবে, এখন করবোটা কি, আর করার মতো কিছুই তো নেই। তখন শুধু ডেড স্ক্রোলিং করবে, তাছাড়া আর কী বা করবে। এর চেয়ে বড় আশীর্বাদ আর কি হতে পারে যে বুঝতেই পারলে না দিনটা কিভাবে চলে গেল। এক অর্থে তুমি কালাতীত হয়ে গেলে। সকাল কখন হলো, দুপুর কখন এলো, রাত কখন কেটে গেল, কিছুই টের পেলে না। এমন ক্লান্ত হলে যে কখন ঘুমিয়ে পড়লে তাও জানো না। জীবনে এর চেয়ে বড় আশীর্বাদ আর কি হতে পারে?